নমস্কার, Finology Bangla তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। প্রত্যেকবার ভিডিও শুরু করার আগে একটা কথা আপনাদেরকে বলি যে যারা নতুন আসছেন আমার চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন, কারণ যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আমি আমার এই চ্যানেলে যেসব ভিডিওগুলো পাবলিশ করি সেগুলো হচ্ছে বর্তমান বাজারের উপরে, প্লাস মার্কেটের এমন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরি যেগুলো আপনাদের জানা দরকার। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, মার্কেটে যে যত বেশি আপডেট থাকবে সে কিন্তু তার ডমিনেন্স কিন্তু তারই বেশি থাকবে মার্কেটে। আর পুরনোরা যারা থাকছেন তারা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। আজকের ভিডিওতে অনেক কটা বিষয় নিয়ে আলোচনা করব, কিছু মার্কেটের গুরুত্বপূর্ণ তথ্য দেবো, আজকের মার্কেট নিয়ে আলোচনা করব, বোনাস শেয়ার যে স্প্লিট ডিভিডেন্ড সেগুলো তো থাকবেই, ট্রাম্পের ট্যারিফ নিয়ে আলোচনা করব এবং আপনাদের প্রশ্নের উত্তর তো অবশ্যই থাকবে। আজকের বাজারটাকে বলবার আগে যে সিচুয়েশনটা তৈরি হলো, যে আমরা দেখলাম কি, আমরা আজকের বাজারে দেখলাম যে মার্কেট ওপরের দিকে ছুটলো কিন্তু পোর্টফোলিও কিন্তু ডাউন, পোর্টফোলিও কিন্তু ডাউন হয়ে গেল। এর কারণটা কি? কারণ আজকে যেহেতু nifty র এক্সপায়ারি ছিল, তার মানে কোথাও যেন বোঝা গেল, এই এই জিনিসটা নিয়ে আমি অতীতেও আলোচনা করেছি যে ডেরিভেটিভে যখন কাজ করছে মানুষ, দেখা গেল স্টকের দাম বাড়লো না, অথচ nifty তে স্ট্রাইকগুলো কিনে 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 আগের উপরের দিকে স্ট্রাইকগুলো বারবার এত কন্ট্রাক্ট কল সাইডে তৈরি হয়ে গেল, যার ফলে nifty ওপেনই হলো প্রায় একশো পয়েন্টের কাছাকাছি ওপরে গিয়ে। এখন পঁচিশ হাজার পঞ্চাশে গতকাল বন্ধ হয়েছিল, তারপরে আজকে প্রায় প্রায় অলমোস্ট একশো পয়েন্টের উপরে খুললো। তার মানে কি, মার্কেটে কিন্তু যদি কারো কাছে কোনো স্টক থেকে থাকে দেখবে আহামরি কিছু কিন্তু মুভমেন্ট স্টকে নেই, বরং আমি তো বলবো ডাউন বেশি হয়েছে। সেই হিসাবে কি হলো, মার্কেট ওপরের দিকে ছুটলো কিন্তু পোর্টফোলিও হয়ে গেল লাল, কারণ স্টকের উপরে সেভাবে কিন্তু পজিশান কেউ নেয়নি, ম্যাক্সিমাম পজিশানটা ডেরিভেটিভে ছিল এবং nifty র কল সাইডে গিয়ে এবং কল সাইড থেকেও সেটাকে কিন্তু ফেলে দেওয়া হলো। সেগুলো আমি আজকের যখন মার্কেট বলবো তখন অবশ্যই বিস্তারিত আলোচনা করব। কিন্তু আমি শুধু এটাই বলছি যে মার্কেটে কত রকমভাবে আমরা ফেসে যেতে পারি, যদি চোখ কান খোলা না রাখি তাহলে কত কিছু ভাবে আমরা ফেসে যেতে পারি। আজকে এত পয়েন্ট উপরে উঠলো, আমার স্টক দৌড়লো না, আমি কিন্তু আমার যারা ছোটোখাটো ট্রেডার আছেন বা যারা এখনও পর্যন্ত trading টা অত রপ্ত করতে পারেননি, তারা দেখলেন কি মার্কেট গ্যাপ আপ হয়েছে, মোমেন্টাম ধরেছে, স্টকও আমার মোমেন্টামে থাকবে, আমি সেই স্টক বাই করলাম কিংবা nifty তে অপশানে কাজ করতে গেলাম সি নিয়ে, আর দেখা গেল সেখান থেকেই কিন্তু নিচ ওপরের নিচের দিকে পড়তে শুরু করলো। এবং সেই পড়াটাতেও আমার ধৈর্য থাকবে না, না থাকাটাই স্বাভাবিক। লাইভ মার্কেটে কেউ যদি আমরা দেখি কন্টিনিউয়াসলি লস যাচ্ছে, ওপর থেকে ট্র্যাপে পড়ে গেছি, তখন আমরা চাইবো বেরিয়ে যেতে, আর সেটা কোনোভাবেই কিন্তু ভুলও নয়, কারণ সত্যিকারের এটা তো করতেই হবে। তো মার্কেটে কি হচ্ছে, যারা নতুন আসছে তারা চাইছি আমরা আমরা ফেসে যাব, এটা কোনোভাবে ভুল নয়, কারণ এটা হতেই পারে। কারণ আমার যখন মনে হবে যে আমি যে টাকাটা দিয়েছি তার জন্য মার্কেট তলার দিকে চলে আসছে, আমার লস বাড়ছে, আমি তো চেষ্টা করবো এখানে। কারণ যেহেতু আমরা ম্যাক্সিমাম বলার পরেও দেখা যাবে অনেকেই আছেন যারা স্টপ লস মেনটেন করেন না, এটা তো আমাদের মধ্যে চলতেই থাকে যে স্টপ লস আমরা মেনটেন করি না। তো যাই হোক, আজকের মার্কেটে আমি এটুকুই বলবো যে মার্কেটে ডেরিভেটিভে ভালো কাজ হলো, উপরের দিকে গেল স্টক, কন্ট্রাক্ট সিতে এতটাও হয়েছে যে একশো পয়েন্টের কাছাকাছি উপরে খুললো, কিন্তু সেখান থেকে কিন্তু খুব একটা সাস্টেন করলো না সেই জায়গাটাতে। সুতরাং যারা মনে করেছিলেন যে উপরে গেছে বলে এইবারে পজিশন নিই, তারা কিন্তু ভারী ভরাক্কাম লসে পৌঁছেছেন, অথবা যাদের স্টক হোল্ডিং আছে তারা কিন্তু পোর্টফোলিওতে দেখলেন আরও ডাউন হয়েছে। এবার ট্রাম্পের ট্যারিফ নিয়ে যদি আমি একটু বলি, তাহলে বলা যাবে যে সাতাশে আগস্ট সামনে, আপনারা জানেন সাতাশে আগস্টে ট্রাম্পের একটা কথা বলা আছে যে পঁচিশ পার্সেন্ট ট্যারিফ, এবং রাশিয়ার সঙ্গে যদি তার বিজনেস না বন্ধ করে তাহলে অ্যাডিশনাল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ট্যারিফে অ্যাড করা হতে পারে। তার মানে ফিফটি পার্সেন্ট সাতাশে আগস্ট আমরা তার কথা মতো দেখতে পারি। কিন্তু কথা হচ্ছে আরও বেশি জোরালো ব্যাপারটা হলো, কারণ মাঝখানে বলা হয়েছিল যে আমেরিকা থেকে টিম আসবে এই ট্যারিফের বিষয়ে কথা বলতে ভারতে, কিন্তু সেটা আসেনি। তার মানে কোন অ্যাঙ্গেল থেকে দেখা যাচ্ছে যে তারা কিন্তু ওটাতেই স্ট্যান্ড থাকতে চলেছে। এবং তারা যেটা বলেছিল যে রাশিয়ার সঙ্গে এই ক্রুড অয়েলের বিজনেসটাকে বন্ধ করতে, তো বিজনেস তো বন্ধ হয়নি, উল্টে দেখা গেল যে রাশিয়া ইন্ডিয়ারকে বলেছে যে যদি এইভাবে ক্রুড অয়েল তারা তাদের কাছ থেকে কেনে, অর্থাৎ ইন্ডিয়া যদি রাশিয়া থেকে কেনে, তাহলে এক্সট্রা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু তারা দেবে। তো এটা একটা বিরাট বড় ব্যাপার কি না, যাতে ইন্ডিয়ার ইকোনমি ঠিক রাখতে পারে যে এখানে ট্যারিফ বাড়ছে তো এখান থেকে নিলে five percent extra discount crude অয়েলের ওপরে দেওয়া যেতে পারে। এটা ট্রাম্পের ক্ষেত্রে আরও বেশি রেগে যাওয়ার বিষয়। সুতরাং সেইখান থেকে সে কিন্তু মনে করতে পারে যে সাতাশে আগস্ট যদিও বা মনে করতাম যে কিছু কম বেশি করবার, ফিফটি পার্সেন্ট হতেও পারে, সেটা তো সময়ই বলবে। সাতাশে আগস্ট সামনে, সেখানে আমরা দেখে নেব কি হলো।
এরপরে আরবিআই এর এমপিসি যে মিটিং ছিল, সেই মিটিংয়ে কি বেরিয়ে এলো, সেই মিটিংয়ে কি কি আরবিআই রাখলো যে এইগুলো আমরা ফেস করতে পারি বা এগুলো তারা ফেস করছে, এগুলো সম্বন্ধে রিপোর্ট মারফত যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে আরবিআই এমপিসির যে মিটিং ছিল সেই মিটিংয়ে দেখা যাচ্ছে নাম্বার ওয়ান, এটা বলা হয়েছে যে ডোমেস্টিক গ্রোথের উপরে কিন্তু একটা এফেক্ট করবে এই গ্লোবাল আনসার্টেনিটিসের, অর্থাৎ এই যে ট্রাম্পের বা আরও যেসব গ্লোবাল টেনশনগুলো আছে তার কিন্তু ডোমেস্টিক যে গ্রোথ, যেটা আমাদের ইন্ডিয়ার একদম দেশের যে গ্রোথ, তার উপরে কিন্তু এফেক্ট পড়তে চলেছে। নাম্বার দুই, যে আরবান এরিয়ার ডিমান্ড কিন্তু খুব একটা ভালো নেই, সেটা হালকা ফুলকা যেরম আছে সেই হিসাবে দেখা যাচ্ছে রুরাল ডিমান্ড কিন্তু দেখাচ্ছে বেশ স্ট্রং, অর্থাৎ চাহিদা যেটা থাকে বিভিন্ন জিনিস কেনা থেকে শুরু করে হোক বা আরও যেসব জিনিসগুলো, সেখানে দেখা যাচ্ছে আরবান এরিয়ায় কিন্তু আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে ডিমান্ড, সেই হিসাবে রুরাল এরিয়ায় কিন্তু ডিমান্ড কন্টিনিউয়াসলি স্ট্রং হচ্ছে। তিন নম্বর যেটা বলা হয়েছে সেটা হচ্ছে twenty five percent U S tariff, যেটাতে কিন্তু জিডিপি, ভারতীয় যে জিডিপি তার জিরো থেকে জিরো পয়েন্ট টু থেকে zero point three percent damage করতে পারে। ট্রাম্পের যে ইউএস যে ট্যারি ট্যারিফটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রাখছে, তার ইম্প্যাক্ট কিন্তু জিডিপির উপর জিরো থেকে টু জিরো পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট কী হতে পারে, ড্যামেজ করতে পারে। দেশের কথা বলা হচ্ছে, এটা মাথায় রাখবেন। পাঁচ নম্বর, ফুড প্রাইস আগামী দিনে নর্মাল থাকবে, খুব একটা চিন্তা করার প্রয়োজন নেই। যে আমরা বলছি ফুড ফুড মানে কি ইনফ্লেশন, ইনফ্লেশন মুদ্রাস্ফীতি বাড়লে কি হবে, বাড়তে পারে। তো আগামী দিনে মানে কি সুদূর ভবিষ্যতের কথা বলা হচ্ছে না, এখন থেকে আগামী দিনের মধ্যে ফুড প্রাইসে ফুড প্রাইসে মানে খাবার জাতীয় জিনিসপত্রে মাথায় রাখতে হবে, ফুড প্রাইসে খুব একটা বাড়ার ব্যাপার থাকছে না, নর্মালি থাকবে। ছ নম্বর, ভারতে বিজনেস করা বা বিজনেস চালানোর রিস্ক কিন্তু বাড়তে পারে। স্বাভাবিক কারণে যেভাবে আনসার্টিনিটি বাড়ছে গ্লোবালি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভারতে যাদের যারা চাইছেন নতুন সেট আপ তৈরি করবেন, নতুন বিজনেস, কিংবা যাদের বিজনেস অলরেডি রান করছে তাদের যে রিস্ক রিস্ক কিন্তু আগামী দিনে বাড়তে পারে। নাম্বার সাত, যা যা চলছে এখনও যা যা চলছে, যেরকম ট্যারিফ বলা যাক বা কোনো কাঁচামালের দাম বৃদ্ধি বলা হোক, যাই হোক না কেন, যা যা চলছে তারপরও ভারতের ইকোনমি কিন্তু এখনও স্ট্রং দেখাচ্ছে। এটা কিন্তু রিপোর্ট মারফত যে আরবিআই এর এমপিসির যে মিটিং সেখানে বলা হয়েছে যে যাই চলুক না কেন তারপরও দেখা যাচ্ছে ভারতের ইকোনমি কিন্তু স্ট্রং দেখাচ্ছে। আট নম্বর যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে ইনফ্লেশন কিন্তু ভবিষ্যতে বাড়তে পারে। এটা তো স্বাভাবিকই, মুদ্রাস্ফীতি বাড়বেই, কারণ আজকে যে জিনিসটার যা মূল্য আগামী বছর সেই মূল্যটা নাও থাকার সম্ভাবনাটা বেশি। তো ইনফ্লেশন যেটা দেখাচ্ছে, ইনফ্লেশন কিন্তু ভবিষ্যতে বাড়তে পারে। ইনফ্লেশন বাড়লেও বলা হয়েছে যে ফুড প্রাইসে কিন্তু আগামী দিনে নর্মাল থাকবে, এটা ভাবা যেতে পারে।
তো আরবিআই এর এমপিসির মিটিংয়ে আরও অনেক কিছু বলা হয়েছে, যার মধ্যে আমি আটটা পয়েন্ট তুলে ধরলাম, কারণ আমার মনে হলো এই আটটা পয়েন্টই গুরুত্বপূর্ণ। বাদবাকিগুলো যা দেখা যাচ্ছে যে সেগুলো হয়ে গেছে, সেগুলো নিয়ে ডিসকাস করা হয়েছে, তো সেগুলো নিয়ে আমি নতুন করে কিছু আর আলাদা করে বললাম না। এরপরে মার্কেটের কিছু তথ্য নিয়ে বলবো, তারপরে আপনাদেরকে আমি এডুকেশনাল পারপাসে একটা করে জিনিস বলে থাকি, সেটা আজকে বলবো নতুনরা মার্কেটে কিভাবে কাজ করবেন। তার আগে মার্কেটের কিছু তথ্য। কালকে আমি জিওর ব্যাপারে বলেছিলাম যে জিও তার যে এন্ট্রি লেভেলের যে ট্যারিফ ছিল সেগুলো বন্ধ করে দিয়ে টু নাইনটি নাইন করে দিয়েছে। আজকে এয়ারটেলও সেই এন্ট্রি লেভেল যেটা ছিল টু ফর্টি নাইন সেটা বন্ধ করে দিয়ে টু নাইনটি নাইন নিয়ে এলো, যার ফলে কী হবে, তাদের ওই এটা বাড়বে, রেভিনিউ বাড়বে, রেভিনিউ মানে টপ লাইন বাড়া মানে বটম লাইন অবশ্যই বাড়বে, প্রফিটও বাড়বে। সুতরাং এয়ারটেলের শেয়ারও কিন্তু একটা গতি দেখা যাচ্ছে। Next Ola electric. Ola electric হচ্ছে ইভি গ্রোথ প্ল্যান সামনে রেখেছে ওলা ইলেকট্রিক, যার জন্য কি দেখাচ্ছে যে তারা নতুন ব্যাটারি ও মোটর টেকনিক্যাল লঞ্চ করতে চলেছে। নতুন ব্যাটারি ওখানে দেবার এবং মোটর টেকনিক্যাল ই টেকনিক যেগুলো আছে, টেকনোলজি যেটা আছে, মোটর টেকনোলজি আরও আপডেট এমন লঞ্চ করতে চলেছে। সাপ্লাই চেনের উপরে তারা কাজ করতে চলেছে। সামনের কিছু সময়ের মধ্যে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ইভি টু হুইলারের ক্ষেত্রে তারা আবার রিক্যাপচার করতে পারে, যেটা এক সময় তাদের ছিল, তারা হারিয়েছে, নতুন করে আবার ক্যাপচার করবার কথা তারা চিন্তাভাবনা করছে। সুতরাং একটা ব্যাপার হচ্ছে কি, ওলা ইলেকট্রিকের যদি কোনো মুভমেন্ট আসেও উপরের দিকে, সেটা সাস্টেন করে না, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তেজি আসতেই পারে, কিন্তু তেজি আসার পর সেটা যদি সাস্টেন না করে তাহলে কোনো লাভ সেখান থেকে পাওয়া যায় না। নেক্সট জেএসডব্লিউ। জেএসডব্লিউ নিজেদের ইলেকট্রিক গাড়ি তৈরি করবার কথা ভাবছে, অর্থাৎ ইভি সেক্টরে মহারাষ্ট্রে তাদের অলরেডি প্ল্যান সেট আপ হয়ে গেছে। এখনও পর্যন্ত যদিও কোনো নতুন গাড়ি জেএসডব্লিউর তরফ থেকে, এমনি জেএসডব্লিউ আছে, কোলাবোরেশনে আছে অন্য কোম্পানির সঙ্গে, কিন্তু এটা সম্পূর্ণভাবে নিজেদের নিজেরা তৈরি করবার কথা চিন্তা করছে, তার জন্য মহারাষ্ট্রে তারা প্ল্যান সেট আপ করেছে। যদি এখনও নতুন কোনো গাড়ি কিন্তু লঞ্চ হয়নি। এরপরে বেদান্তা, বেদান্তা ডিমার্জার নিয়ে অনেকদিন অনেক রকম কথা হচ্ছিল যে ডিমার্জার প্ল্যান করেছে, তার জন্য তারা বক্তব্য রেখেও ছিল, কিন্তু সেবি বলছে কিছু কিছু এমন জিনিস আছে যেগুলো তারা প্রপারলি ফলো করেনি, সেই কারণে এই মুহূর্তে ডিমার্জার হচ্ছে না। গভর্নমেন্টের তরফ থেকেও সেটা বলা হয়েছে, আপাতত ডিমার্জার হচ্ছে না। যদিও এই ম্যাটারটা এখনো পর্যন্ত কোর্টে আছে, সেখান থেকে যা রেজাল্ট বেরিয়ে আসবে, কিন্তু যারা মনে করছেন ভেরি রিসেন্ট ডিমার্জার হবে, এই মুহূর্তে সেটা ভাবা যাচ্ছে না। নেক্সট ইনফোসিস। ইনফোসিসের কোটাক, কোটাক বলছে যে ইনফোসিস আগামী দিনে টোয়েন্টি নাইন পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। আরেকটা খবর যেটা সঞ্জীব ভাসিন একসময় ধরা পড়েছিল যে বিভিন্ন টিভি চ্যানেলে এসে কল দিয়ে স্টকের দাম বাড়িয়ে পরে নিজে বেরিয়ে যেত, সেইখান থেকে এখন সেবি আবার তাকে অ্যালাউ করছে নতুন করে ট্রেডিংয়ে আসবার জন্য। এক কোটি টাকা ডিপোজিট করার পর যে ডিমেট অ্যাকাউন্টটা তার ফ্রিজ হয়ে গেছিলো সেটা আবার ওপেন করে দেওয়া হয়েছে।
এরপরে বোনাস ডিভিডেন্ড নিয়ে আলোচনা করার আগে আমি এডুকেশনাল যেটা বলে থাকি যে নতুনরা মার্কেটে কীভাবে কাজ করবেন। প্রায়শই আমাকে অনেকে প্রশ্ন করছেন যে আমরা নতুন, আমরা কিছু বুঝতে পারছি না মার্কেট সম্বন্ধে। মার্কেট সম্বন্ধে যারা নতুন বুঝতে পারছেন না তাদেরকে একটাই কথা বলবো যে মার্কেটটা তৈরি হয়েছে কি জন্য। একটা জিনিস মনে রাখবেন, যেসব কোম্পানিগুলো নিজেদের নিজেদের বিজনেসকে এক্সপ্যান্ড করতে চায় তারা চায় ফান্ড রেজ করতে, তাদের তো টাকা লাগবে। সেক্ষেত্রে তারা যদি মনে করে ব্যাংক থেকে টাকা নেবে তাহলে তাকে ব্যাংকে ইন্টারেস্ট পে করতে হবে। কিন্তু যদি সে মনে করে সেবির কাছে রেজিস্টার্ড হবে এবং স্টক মার্কেটে রেজিস্টার্ড হবে এবং আপনার আমার এই সমস্ত পয়সাগুলো নিয়ে সে বিজনেসটাকে এক্সপ্যান্ড করবে, তাহলে তার এগেনস্টে তাকে কী করতে হবে, কোনো ইন্টারেস্ট দিতে হচ্ছে না। এইটা হচ্ছে শেয়ার মার্কেটে লিস্টেড হওয়া। এবার শেয়ার মার্কেটে গেলে আপনি একাধিক অনেক শেয়ার দেখতে পারবেন, প্রচুর কোম্পানি আছে। আপনাকে দেখতে হবে, যেহেতু আপনি নতুন, আপনাকে প্রথমে দেখতে হবে যে আমি পজিশনে কাজ করব। অনেক রকমের কাজ হয়, intraday হয়, পজিশনাল হয়, swing ট্রেড হয়, কিংবা লং টার্ম হয়। কিন্তু লং টার্ম সম্বন্ধে এখন আপনি খুব একটা জানবেন না। আপনি swing ট্রেডেও এখন সেইভাবে জানবেন না যে কোনখান থেকে swing টা আসবে। intraday তো একদমই বুঝবেন না। যেটা বুঝবেন সেটা হচ্ছে পজিশন। পজিশন মানে কি, কোনো একটা ভালো কোম্পানি, প্রচুর কোম্পানি আছে, পাঁচ হাজার ছ হাজার কোম্পানি আছে। আমি যদি মনে করি না আমি নতুন, আমি প্রথম দিকের পঞ্চাশ থেকে একশোখানা কোম্পানিকে নিয়ে কাজ করব। তাহলে সেই কোম্পানিগুলোকে নিচের দিকে এলে কিনবো, ওপর দিকে এলে বিক্রি করে দেবো। কারণ সবসময় আমি ভিডিও সবাইকে নিয়ে বানিয়ে থাকি, কিন্তু নতুনরা বারবার আমাকে লিখছে আমরা কিছু বুঝি না। এবার ধরুন কোন একটা এক্স ওয়াই জেড কোনো একটা কোম্পানি যাকে আপনি আপনার রাডারে রাখতে চাইছেন, অর্থাৎ নজরে রাখতে চাইছেন। আপনি মনে করলেন এই কোম্পানির শেয়ারটা যখন নিচে আসবে তখন আমি সেখানে পজিশান নেবো। অনেকে পজিশান আর swing দুটোকে গুলিয়ে ফেলে। swing তো কয়েকদিনের জন্য জাস্ট একটা টার্নে আপনি ইনকাম করবেন। পজিশন মানে আপনি দেখলেন স্টকটা নিজের দাম থেকে অনেকটা নিচে এসছে, একটা পজিশন আপনার নিতে পারে। পজিশন নেওয়ার পর হতে পারে আরও নিচে চলে গেল, আপনার ঘাবড়ালে চলবে না, কারণ আপনাকে মনে রাখতে হবে আপনি অনেকটা নিচে কিনেছেন। এইবারে আপনি যখনই ওপরে গেলে আপনার নিজের যা টার্গেট প্রাইস আছে সেটাতে আপনি সেল করতে পারেন। তার মানে কি, আপনি নিচে কিনলাম ওপরে বেচলাম, buy at low sell at high, যেটা আমি বারবার বলে থাকি, এটাই হচ্ছে সহজ মন্ত্র কাজ করবার জন্য। সুতরাং সেটাকে ফলো করবেন। যারা নতুন আসছেন তারা নিজেদেরকে অতিরিক্ত কিছু জানি এই জিনিসটা ভাববেন না, ভাববেন আমি কিচ্ছু জানি না, একটা দুটো শেয়ারকে দেখেছি যারা বাজারে সবার ওপরে অবস্থান করে, হয়তো তাদের পজিশন হচ্ছে এক থেকে একশো নম্বরের মধ্যে, সেই সব কোম্পানিগুলো যখনই তার নিজের দামের থেকে একটু পড়বে, যে ফিফটি টু উইকস হাইটাকে দেখতে পারেন, ফিফটি টু উইকস হাই যদি এত টাকা হয়, সেখান থেকে এতটা ডিসকাউন্ট এসছে, আমি এখানে পজিশন বানাতে পারি। তারপরে আপনি আপনার পছন্দের টার্গেট প্রাইসে বেরিয়ে যেতেন। নতুনরা আপাতত এইটুকু কাজই করবেন, এর থেকে বেশি কিছু না। যখনই এটা শুরু করবেন আস্তে আস্তে আপনার সামনে দেখবেন আপনার কাছে অনেক রাস্তা খুলবে, অনেক অভিজ্ঞতা সঞ্চয় করবেন এবং আরও ভালোভাবে কাজ করতে পারবেন। চলুন এবার বলি বোনাস, স্প্লিট এবং dividend. Abirami financial services, A B I R A M I, Abirami financial services এই মুহূর্তে যার দাম যাচ্ছে পঞ্চাশ টাকা নব্বই পয়সা, ছোট স্টক বলা যায়। ডিভিডেন্ড দিচ্ছে দেড় টাকা প্রতি শেয়ার। টোয়েন্টি এইট আগস্ট হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। এখানে মনে রাখতে হবে মাত্র পঞ্চাশ টাকা দামের শেয়ার দেড় টাকা ডিভিডেন্ড দিচ্ছে। ডিভিডেন্ডটা দেড় টাকা দিলে হবে না, তার প্রাইস হিসাবে ক্যালকুলেট করতে হবে। এরপরে হচ্ছে Uni Abe Alloy, E U U N I Uni A B E Y Abe Alloy, A double L Y A Alloy, তিন হাজার তিরিশ টাকায় ট্রেড করছে। খুব ভালো ডিভিডেন্ড প্রাইস, পঁয়ত্রিশ টাকা প্রতি শেয়ারে। ফোর্থ সেপ্টেম্বর হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। আবার বলে দিচ্ছি ইউনি অ্যাবে অ্যালয়। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে কোপরান। কোপরান একশো ষাট টাকায় ট্রেড করছে, ফার্মাসিউটিক্যাল সেক্টরের একটা স্টক। এই মুহূর্তে প্রতি শেয়ার পিছু তিন টাকা ডিভিডেন্ড ঘোষণা করেছে। ফোর্থ সেপ্টেম্বর হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। পরেরটা বলবো Pavna industries, P A V N A, Pavna industries চারশো সাতাশ টাকায় ট্রেড করছে। কোম্পানি স্প্লিট ঘোষণা করেছে ওয়ান is to ten অনুপাতে, অর্থাৎ একটা থাকলে আপনার দশটা শেয়ার হয়ে যাবে। নেক্সট বলবো বেনকো হাইড্রোলিক্স। বেনকো হাইড্রোলিক্স এই মুহূর্তে ট্রেড করছে তিন হাজার দুশো উনআশি টাকায়। কোম্পানি বোনাস আর স্প্লিট দুটো একসাথে ডিক্লেয়ার করেছে। বোনাস করেছে ওয়ান is to ওয়ানে, অর্থাৎ একটা শেয়ার হয়ে যাবে দুটোতে, আর স্প্লিট ঘোষণা করেছে ওয়ান is to টেনে, একটা শেয়ার হয়ে যাবে দশটাতে। তাহলে প্রথমে বোনাস একটা থেকে হলো দুটো, তারপরে একটা থেকে দশটা, মানে দুটো আছে আপনার কাছে কুড়িটা। টোয়েন্টি সেকেন্ড অগস্ট হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। সুতরাং বোঝা গেল যে এই কটা শেয়ার যারা তাদের ডিভিডেন্ড, স্প্লিট এবং বোনাস ডিক্লেয়ার করেছে। এরপরে যেটা আসবো সেটা হচ্ছে আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে। কয়েকটা প্রশ্ন আছে, খুব বেশি প্রশ্ন নেই। আমি তাও বলেছি যারা এডুকেশনাল পারপাসে কোনো কিছু বুঝতে পারছেন না আপনারা প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে, কোনো স্টক নিয়ে অবশ্যই করতে পারেন। কেউ বলেছেন এইচডিএফসি ব্যাংক কি বোনাস ঘোষণা করেছে? হ্যাঁ, এইচডিএফসি ব্যাংক বোনাস ঘোষণা করেছে।
ওয়ান is to one অনুপাতে, অর্থাৎ একটা থাকলে দুটো হয়ে যাবে, দুটো থাকলে চারটে হয়ে যাবে, যা থাকবে ডবল হয়ে যাবে। কিন্তু এখানে একটা জিনিস দেখবার আছে, তারা যে রেকর্ড ডেটটা দিয়েছে টোয়েন্টি সেভেন্থ অগস্ট দু হাজার পঁচিশ, সেদিন কিন্তু ছুটির দিন, এটা মাথায় রাখতে হবে, গণেশ চতুর্থীর ছুটি আছে। সুতরাং আপনাকে টোয়েন্টি ফিফথ অগস্টেই লাস্ট কেনাকাটি করতে হবে। টোয়েন্টি ফিফথ অগস্টে কেনাকাটি করলে টোয়েন্টি সিক্সথ অগস্টে এর এক্স ডেট হয়ে যাচ্ছে। টোয়েন্টি সিক্সথ আগস্টে আগস্টে কিন্তু কোনো অ্যাক্টিভিটি করা যাবে না। বোনাসের সুবিধা নিতে গেলে টোয়েন্টি ফিফথ অগস্ট লাস্ট কেনাকাটা করতে হবে, কারণ টোয়েন্টি সেভেন্থ অগস্ট কিন্তু এর গণেশ চতুর্থী পড়ে গেছে। এরপরে একজন লিখেছেন টাটা এলেক্সি নিয়ে কিছু বলবেন। টাটা এলেক্সি একটা সময় ছিল আট হাজার পাঁচশো থেকে ন হাজারের মধ্যে ট্রেড করতো, বর্তমানে ছ হাজার পাঁচশোর কাছে ট্রেড করছে। একটা জানেন যে IT এতদিন ডাউন ছিল, আইটির বটম আমি এই দুদিন আগে ভিডিওতেই বলেছি যে IT bottom থেকে বেরিয়ে এসছে। এইবার আইটির চলার পালা আস্তে আস্তে, চলার পালা মানে তো নয় রকেট গতিতে যাবে, উঠবে নামবে উঠবে নামবে এইভাবে যাবে। টাটার একমাত্র কোম্পানি টাটা এলেক্সি, টাটা গ্রুপের, যেটা কিন্তু ভালো মার্জিনে ব্যবসা করে। সুতরাং এটা খুব ভালো। যারা আরওসি আছে ফর্টি টু পার্সেন্ট, আরওই আছে থার্টি ফোর পার্সেন্ট। সুতরাং টাটা এলেক্সি ঠিক আছে, এমনিও ফিফটি টু উইকস হাই মানে আট হাজার পাঁচশো ন হাজারের থেকে ভালো ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। তো স্টকটা যদি থাকে পরবর্তীকালে চান্স আছে আপনাকে একটা ভালো টার্গেট প্রাইসে বের করবে। কেউ বলেছেন কঙ্কর, ইরকন, আইআরইডিয়া, আইআরসিটিসি কতদিন ধরে রাখবো? ভুল করে অনেক ওপরে কিনে ফেলেছি, কিছু করার নেই। ওপরে কিনেছেন, ফেসে গেছেন, থাকতেই হবে, নতুন ছিলেন নিজেও বলেছেন, কিন্তু একটা অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, এটাও একটা পাওয়া। মার্কেট থেকে যত বেশি অভিজ্ঞতা আপনি কালেক্ট করতে পারবেন তত বেশি শিখবেন। এই যে ভুলগুলো করেছেন কঙ্কর, ইরকন, যদিও ম্যাক্সিমাম এখানে যে কটা কোম্পানির নাম বলেছেন তার মধ্যে ম্যাক্সিমামই গভর্নমেন্ট ব্যাক কোম্পানি, যখন যখন অর্ডার আসবে ছুটবে, বাদবাকি সময় একদম সাইডওয়েজ মার্কেটে যাবে। তাহলেও যখন আপনি মনে করেছেন কিনেছেন, ফেসে গেছেন, এই একটা আপনি যখন রিয়ালাইজ করেছেন তার মানে আপনি মার্কেট থেকে কিছু শিখেছেন। নেক্সট টাইম যখন মার্কেট একদিন একদিন তো আপনার এই স্টকের প্রাইসকে বিট করবেই, প্রফিট বুক তো করবেন, পরবর্তীকালে দেখবেন আর এই ভুলটা হবে না, তখন মনে হবে মার্কেট যখন যখন নিচের দিকে আসবে আমি তখন তখন কিনব। সুতরাং পেশেন্স রাখুন। উনি বলেছেন এইচসিএল টেকনোলজি নিয়ে কিছু বলবেন। এইচসিএল টেকনোলজি বর্তমানে তার লাস্ট কোয়ার্টারে যেটা কোয়ার্টার ওয়ানের রেভিনিউ হচ্ছে তিরিশ হাজার তিনশো উনপঞ্চাশ কোটি টাকা, নেট প্রফিট যদি দেখি তিন হাজার আটশো তেতাল্লিশ কোটি টাকা। ভোলাটিলিটি খুব কম থাকে এই স্টকটার মধ্যে। মাইক্রোসফটের সঙ্গে একটা চ্যানেল পার্টনারের এগ্রিমেন্ট আছে, সুতরাং সব দিক থেকে কোম্পানি ভালো।
IT সেক্টরে যেটা বলা হতো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, অর্থাৎ যেটা বলা হতো টিসিএস, ইনফোসিস, উইপ্রো, এখন কিন্তু সবাই উইপ্রোকে বাদ দিয়ে বলে টিসিএস, ইনফোসিস, এইচসিএল টেকনোলজি। কোন একটা জায়গা থেকে মনে হয় এইচসিএল টেকনোলজি IT সেক্টরের একটা খুবই ভালো স্টক, কিন্তু আমি বারবার বলছি এখানের মধ্যে দিয়ে কোনো বাই বা সেল রেকমেন্ড করছি না। আমার ডিসক্লেমার আমি আবার বলে দিচ্ছি যে যখনই কোনো কিছু কেনাকাটা করবেন তখনই কিন্তু আপনার অ্যাডভাইজারকে দিয়ে কেনাকাটা, এখান থেকে বলা স্টক শিক্ষামূলকভাবে নেবেন, কারণ এখানে কোনো বাই সেল রেকমেন্ড করা হয় না। আর এটাও বলে দিচ্ছি, যখনই কোনো আপনি কোনো কিছু কেনাকাটা করবেন বা কোনো আন্ডারলাইং অ্যাসেটের সঙ্গে কাজ করবেন, ভালো করে জেনে শুনে নথি নিয়ে তবেই কিন্তু কাজ করবেন। এই ছিল আজকে আপনাদের প্রশ্ন, আমি সমস্তটা বলে দিলাম। মার্কেটে কালকেও যেটা দেখা যাচ্ছে যে কালকেটে নর্মালি কালকের প্রেডিকশন যদি দেখা যায়, nifty প্রেডিকশনটাও বলে দিই একবার। nifty প্রেডিকশন, গিফট nifty দেখা গেল আজকে মোটামুটি nifty পড়লেও গিফট nifty কিন্তু একটা আপ ট্রেন্ডে কাজ করেছে, পঁচিশ হাজার একশো পঁয়তাল্লিশ অবধি উঠেছে। কালকেও দেখা যেতে পারে যে পজিটিভ হতে পারে, কারণ nifty পঁচিশ হাজার একশো দশ ওপরের দিকে যদি এটাকে ভাঙিয়ে দেয় তাহলে পঁচিশ হাজার দুশো কুড়ি সি নিয়ে একটা ভাবতে পারেন, কারণ তখন মার্কেট সেন্টিমেন্ট পজিটিভ হবে। পঁচিশ হাজার দুশো পঞ্চাশ, পঁচিশ হাজার দুশো পঁচাশি, পঁচিশ হাজার তিনশো কুড়ি ওপরের দিকে আপসাইডে। নিচের দিকে যদি যায় তাহলে পঁচিশ হাজার তিরিশ একটা স্ট্রং সাপোর্ট আছে, সেখানে আশা করি একে নিচে ভাঙবে না, সাস্টেন করবে এখানটা। যদি সাস্টেন না করে তাহলে সেন্টিমেন্ট নেগেটিভ হতে পারে, সেক্ষেত্রে আপনি পুট নিয়ে ভাবতে পারেন পঁচিশ হাজার পাঁচ, তারপরে ভেঙে গেলে চব্বিশ হাজার নশো সত্তর লেভেলে আসতে পারে, তারপরের লেভেলটাও বলে দিলাম চব্বিশ হাজার নশো চল্লিশ। তবে আমার যা ধারণা, যেহেতু গিফট nifty পজিটিভ আছে, তবু কালকে মার্কেটে হয় ছোট্ট গ্যাপ আপ নয়, নর্মাল পজিটিভভাবে মার্কেট ওপেন হতে পারে। আজকের বাজারটা যদি একবার দেখি, nifty চব্বিশ হাজার পঁচিশ হাজার একশো বিয়াল্লিশে ওপেন হয়েছে, হাই করেছে পঁচিশ হাজার একশো তিপ্পান্ন, লো করেছে পঁচিশ হাজার চুয়ান্ন, ক্লোজ করেছে পঁচিশ হাজার তিরাশি। তা দেখা গেছিলো যেখানে উঠেছিল মার্কেট আজকে, সেখান থেকে কিন্তু নেমে এসে দেখা গেল গতকাল যে পঁচিশ হাজার পঞ্চাশ অত অবধি সাপোর্ট করে নিয়ে আবার ওপরের দিকে একটুখানি উঠেছে, তেত্রিশ পয়েন্ট পজিটিভে বন্ধ হয়েছে। মিড ক্যাপে আজকে প্রেশার ছিল, কারণ বিএসই, অ্যাঞ্জেল ওয়ান এগুলোর মধ্যে একটা ভালো কারেকশন দেখা গেছে, সুতরাং মিড ক্যাপে তো প্রেশার থাকবেই। বাকি Nifty pharma zero point nine five percent, health care zero point nine three percent, realty zero point three eight percent, financial point three two percent আর private bank zero point one four percent, এগুলো কিন্তু I T zero point zero nine percent পজিটিভে বন্ধ হয়েছে। নেগেটিভ যদি দেখি, মিডিয়া নেগেটিভ হয়েছে, অটো, পিএসইউ ব্যাংক, এফএমসিজি এরা কিন্তু নেগেটিভ নোটে বন্ধ হয়েছে। টপ গেনারের মধ্যে ধরা হয় Cipla three point zero nine percent, doctor Reddy two point six one percent, Bajaj Finserv one point zero three percent, I C I C I bank zero point nine nine percent, লুজারের মধ্যে Tata Consumer one point five six percent, Bajaj Auto one point five six percent, Eternal one point five five percent, Power Grid one point five one percent, সমস্তটা নেগেটিভ নোটে বন্ধ হয়েছে এরা। এই ছিল আজকের বাজার। শুধু এই কথাটাই বলবো যে যারা মনে করছেন যে টেলিগ্রাম চ্যানেলে আমার সঙ্গে জুড়তে চাইছেন, তারা আমার কমে ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দিয়ে আছে, সেখানে হাই লিখে পাঠাতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কের মাধ্যমে সেখানে জয়েন করবেন। কারণ টেলিগ্রামে আমার নামে অনেক ভুলভাল চ্যানেল খুলে আছে, সেগুলো থেকে একটুখানি সাবধানতা রাখা দরকার আছে। আর মার্কেটে যে বললাম, কালকে মার্কেটে মোটামুটি আমার যতটা মনে হয় গ্যাপ আপ বা নর্মাল পজিটিভে খুলতে পারে বাজার। পরবর্তীকালে পরের সেশনে কী হবে বলা মুশকিল, এইটুকু হতে পারে। আজকের জন্য এটুকুই। আবার বলছি যে Finology Bangla তে যারা নতুন আসছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন, যাতে ভিডিও নোটিফিকেশান সঙ্গে সঙ্গে যায়। পুরোনোরা লাইক শেয়ার কমেন্ট করে এইভাবে পাশে থাকবেন। আবার দেখা হবে কালকে ঠিক এই টাইমে। নমস্কার।